শিয়াল যখনই বুড়ির মুরগিগুলোকে ধরতে যায়, অমনি মুরগিগুলো শব্দ করে ওঠে। মুরগিগুলোর শব্দ শুনতে পেয়ে বুড়ি সেখানে চলে আসে আর এসে শিয়ালকে দেখতে পায়।
তুই প্রতিদিন আমার বাড়ির মুরগি খেতে আসিস, আজকে তোকে আমি মেরেই ফেলবো। আর কোনোদিন তুই আমার বাড়ির মুরগি খেতে আসতে পারবি না।
বুড়ি আমাকে শিয়াল ভাবছে না বাঘ ভাবছে বুঝতে পারছি না। এখন এখান থেকে না গেলে জীবনটা আমার চলে যাবে।
শিয়াল তাড়াতাড়ি করে জঙ্গলে চলে যায়।
বাঘ মামা, তুমি এখানে শুয়ে আছো, আর ওদিকে মানুষ এখন তোমাকে আর ভয় পায় না। তোমার মুখোশ পরে যাওয়ার পরও বুড়ি আমাকে দেখে একটুও ভয় পেল না।
কি? আমি হলাম পশুর রাজা, আর আমাকে দেখে কেউ ভয় পায় না। তুমি এসব কি বলছো ভাগ্নে?
তবে আর কি বলছি মামা, বুড়ি যেভাবে আমাকে তাড়া করলো, তোমাকে ভয় পেলে তো এরকম করার কথা না।
এখন আমার খুব ক্ষুধা পেয়েছে, মুরগি দাও আমাকে।
মুরগি কোথায় পাবো বাঘ মামা? আমি তো কিছু আনতে পারলাম না তোমার জন্য।
আমি তোমার জন্য অনেকক্ষণ যাবৎ ক্ষুধা পেটে অপেক্ষা করছি, তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও।
আমি কোথায় কি পাবো? আমিও তো কিছু খাইনি। তবে বাঘ মামা এখন আর কি করবে? এই নাও, তোমার শরীরের এই চামড়াটুকুই খেয়ে নাও।
খুব ক্ষুধা পেয়েছে, কিছু না খেলে আমি মারাই যাব। এখন আর কি করার, দাও তাহলে এটাই খাই।
বাঘটা কত বোকা, আমি যেভাবেই বলি সব কিছু বিশ্বাস করে নেয়। সে আবার হয়েছে জঙ্গলের রাজা, বোকা বাঘ। আমি এখন যাই, দেখি নিজের জন্য কিছু পাই কি না। আমি এখন আসছি বাঘ মামা।
হ্যাঁ ভাগ্নে, আমি তো এখন কিছু শিকার করতে পারবো না।
তোমার জন্য কাল কিছু নিয়ে আসব।
এই বলে শিয়াল সেখান থেকে চলে যায়। পথে যেতে যেতে হঠাৎ সে দেখতে পেল একটি পাখি পথে পড়ে কাতরাচ্ছে।
এই তো।